मसाइल ज़िंदगी के।
নিয়ে আলোচনা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান শরীফের তিরিশটা রোজা পালন করার জন্য নির্দেশ প্রদান করেছেন। তাই আমরা তিরিশটা রোজা আদায় করেছি। তিরিশ রোজার পরে যখন ঈদের চাঁদ, শাওয়ালের চাঁদ উদয় হবে, আমরা রোজা ছেড়ে দেব। ঈদ উদযাপনের মধ্য দিয়ে আবার পুনরায় পূর্বের পরিবেশে আমরা ফিরে আসব। তবে কথা থাকলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিরিশটা রোজার পরে ফিতরা আদায় করার কথা আল্লাহর হাবিব বলেছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং সিহাসিত্তার অন্যান্য কিতাবের ভিতরে আমরা এই রকমের নির্দেশ পেয়ে থাকি। যেমন আপনাদেরকে আমি জানাতে চাই, আন ইবনে ওমর কল কলা ফরদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি যাকাতাল ফিতরি সাআন মিন তামারিন আও সাআন মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কবীর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া আমারা বিহা আন তুআদ্দি ক্বাবলা খুরুজুন নাসি ইলা সালাত। রাওয়াহুল বুখারী। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা প্রত্যেক স্বাধীন মুসলমান নর নারীর উপরে এবং ছোট বাচ্চা, গোলাম, আজাদকৃত গোলাম, বালক শিশুর পক্ষ থেকে এই ফিতরা আদায় করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন ঈদগার ময়দানে যাওয়ার আগে এই ফিতরা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করে দেয়। আর